হযরত হাসান বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, খারাপ কাজের, মন্দ কাজের উৎস হচ্ছে তিনটি।
হযরত হাসান বসরী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, খারাপ কাজের, মন্দ কাজের উৎস হচ্ছে তিনটি।
আপনি যে খারাপ কাজ করবেন, আপনি যে গুনাহ করবেন, তার উৎস কয়টা?
আপনি যে খারাপ কাজ করবেন, গুনাহ করবেন, উৎস কয়টা?
তিনটা। তিনটা কাজের মাধ্যমে আপনি খারাপ হয়ে যাবেন, আপনি গুনাহগার হয়ে যাবেন।
তিনটা কাজের মাধ্যমে আপনি খারাপ হয়ে যাবেন, গুনাহগার হয়ে যাবেন।
এক নম্বরে হাসান বসরী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, হিংসা এবং বিদ্বেষ।
এক নম্বরে হাসান বসরী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, হিংসা এবং বিদ্বেষ।
যার কলবে, যার অন্তরে হাসদ আছে, হিংসা আছে, বিদ্বেষ আছে, ওই ব্যক্তি সবসময় খারাপের দিকে যেতে থাকবে, তার গুনার পরিমাণ বাড়তেই থাকবে, সে দিনে দিনে গুনার পথে চলে যাবে, আল্লাহ তাআলার নাফরমান বান্দা হতেই থাকবে।
কলবে হাসদ আছে, হিংসা আছে, বিদ্বেষ আছে, সবসময় খারাপের দিকে তার গুনার পরিমাণ বাড়তেই থাকবে, দিনে দিনে গুনার পথে চলে যাবে, আল্লাহ বান্দা হতেই থাকবে।
সুতরাং অন্তরে, কলবে, নফসের মধ্যে কখনো হিংসা বিদ্বেষ রাখা যাবে না।
যাবে ভালো লাগছে না, দূরে থাকেন, তারপরে হিংসা করবেন, আপনি পিছিয়ে যাবেন।
তাকে আপনার ভালো লাগছে না, একটু দূরে থাকেন, তার প্রতি আপনি হিংসা করবেন, আপনি পিছিয়ে যাবেন। উদার হন। আমার নবী উদার ছিলেন, আমার নবী মক্কার কাফিরদেরকে ক্ষমা করে দিয়েছিলেন, আমার নবী দুশমনদেরকে ক্ষমা করে দিতেন।
ছিলেন আমার নবী মক্কার কাফেরদেরকে ক্ষমা করে দিয়েছিলেন, ক্ষমা করে দিতেন।
আমার নবী সবসময় উদারতা দেখাতেন যেন মানুষটা সঠিক পথে ফিরে আসে।
আমার নবী সবসময় উদারতা দেখাতেন
হিংসা করতেন না, হিংসা আমার নবী নিজেও করতেন না এবং হিংসা করতে আমাদেরকে সরাসরি নিষেধ করেছে।
হিংসা আমার নবী করতেন না, হিংসা করতে আমাদেরকে
কারণ হিংসা হচ্ছে সমস্ত গুনাহের মূল।
হিংসা হচ্ছে গুনাহের মূল।
হিংসা যে ব্যক্তি করবে আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দিবে।
হিংসা যে করবে ধ্বংস করে দিবে।
দুই নম্বরে হাসান বসরী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, ওই ব্যক্তি ধ্বংসের পথে এগিয়ে যাবে যে ব্যক্তি লোভ লালসা করবে।
দুই নম্বরে হাসান বসরী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, ধ্বংসের পথে এগিয়ে যাবে যে কি করবে?
কি করবে? লোভ লালসা। লোভী ব্যক্তি আমাদের দেশে আছে না নাই?
দেশে আছে না নাই?
1 কোটি টাকা দিয়ে হয় না, 5 কোটি টাকা দিয়েও তার পোষায় না, 10 কোটি দিয়েও পোষায় না, তার টাকা লাগবে 50 কোটি, 100 কোটি।
টাকা দিয়ে হয় না, 5 কোটি টাকা দিয়ে তার পোষায় না, 10 কোটি দিয়ে পোষায় না,
অনেক ব্যক্তি নাকি 1000 কোটি টাকার মালিক, অনেক ব্যক্তি নাকি 10,000 কোটি টাকার মালিক।
অনেক
আরে ভাই, তোমারও হাত পা আছে, আমারও হাত পা আছে, তোমারও স্ত্রী আছে, আমারও স্ত্রী আছে।
আমারও হাত পা, আছে,
আমি যদি মাস কাটাতে পারি 20,000 টাকা দিয়ে, তুমি 20,000 কোটি টাকা দিয়ে কি করবা? এগুলো সম্পূর্ণ হারাম।
হারাম।
এগুলো হচ্ছে দুনিয়ার মোহ তাদেরকে গ্রাস করেছে, অন্ধত্ব সে লাভ করেছে।
গ্রাস করেছে, করেছে, লোভে পাহাড়ের মাঝখানে পড়ে যায়, হারিয়ে যায়, বন্ধ হয়ে যায়, হয়ে যায়, মরে যায়, তার কারণে
ক্ষমতার লোভে যখন টাকার পাহাড়ের মাঝখানে পড়ে যায়, তার মনুষ্যত্ব হারিয়ে যায়, তার দুই চোখ অন্ধ হয়ে যায়, তার কান বধির হয়ে যায়, তার নফস মরে যায়। তার কারণে সে 20,000 কোটি টাকার মালিক। আচ্ছা ভাই, একটা বলেন, 20,000 কোটি টাকার কোনো দরকার আছে আমাদের এই জামানায়?
নাই।
আপনি যদি সারা জীবনে 1 কোটি টাকার মালিক হয়ে চলতে পারেন, সে কেন 20,000 কোটি টাকার মালিক হবে?
সারা জীবনে
নিশ্চয়ই সে হারাম কাজ করেছে। এইভাবে যারা লোভ লালসা করে সম্পদের পাহাড় করেছে, তারা দুনিয়ার জমিনও লাঞ্ছিত হবে, আখিরাতেও লাঞ্ছিত হবে।
পাহাড় করেছে, হবে,
আমরা সাম্প্রতিক আমাদের দেশের ঘটনা থেকে আমরা শিক্ষা নিব।
ঘটনা থেকে আমরা শিক্ষা নিব।
যেই ব্যক্তি গতকালের রাজা ছিল, সেই ব্যক্তি পরের দিন আর কোনো তার অস্তিত্ব নাই।
যেই ব্যক্তি রাজা ছিল সেই ব্যক্তি
এটা আল্লাহ তাআলার ফাইসালা। সামনেও যারা এই ক্ষমতায় আসবে তাদেরও শিক্ষা নেওয়া উচিত।
সামনেও যারা এই ক্ষমতায় আসবে শিক্ষা নেওয়া উচিত।
ক্ষমতা মানে এই নয় যে আপনি পেয়েছেন এটা আর যাবে না।
ক্ষমতা মানে এই নয় যে আপনি পেয়েছেন এটা আর যাবে না।
ক্ষমতা হচ্ছে এমন এক জিনিস, যে জিনিস আল্লাহ মুহূর্তের মধ্যে আপনাকে দিতে পারে, আবার মুহূর্তের মধ্যে আপনার থেকে কেড়ে নিতে পারে।
ক্ষমতা হচ্ছে এমন এক জিনিস যে জিনিস আল্লাহ মুহূর্তের মধ্যে আপনাকে দিতে পারে, আবার মুহূর্তের মধ্যে আপনাকে কেড়ে নিতে পারে।
ওয়াত উইজ্জু মান তাশা ওয়াত যিল্লু মান তাশা। আল্লাহ যাকে চায় ইজ্জতওয়ালা বানিয়ে দেয়, আবার যাকে চায় তাকে জিল্লতির জীবন দান করে।
আল্লাহ যাকে চায় ইজ্জতওয়ালা বানিয়ে দেয়, আবার যাকে জীবন দান করে।
সুতরাং এই সাম্প্রতিক আমাদের দেশের যে ঘটনাগুলো ঘটেছে, ওই ঘটনা থেকে আমাদের সবার শিক্ষা নেওয়া দরকার আছে না নাই?
সুতরাং এই সাম্প্রতিক আমাদের দেশে যে ঘটনাগুলো ঘটেছে, ঘটনা থেকে আমাদের সবার শিক্ষা নেওয়া দরকার আছে না নাই?
নাকি আবারও 20,000 কোটি টাকার মালিক হব?
নাকি আবারও মালিক অবাক লাগে,
অবাক লাগে, আমার থেকে অবাক লাগে। একটা মানুষ চলার জন্য কি দরকার?
কি দরকার?
হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে, মানুষের জনগণের সম্পদ তারা বিনষ্ট করে তারা একাই আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গিয়েছে, কিন্তু বাস্তবতা হচ্ছে সেই সম্পদ পেয়ে তারা কখনো খুশি হতে পারে নাই।
হাজার হাজার হয়ে যাচ্ছে, মানুষের জনগণের সম্পদ তারা সৃষ্টি করে তারা একাই বাস্তবতা সেই সম্পদ পেয়ে তারা পারে।
এজন্য যারা নাদান তাদেরকে আল্লাহ যতই দিবে তারা খুশি হতে পারে না।
যারা নাদান তাদেরকে আল্লাহ যতই দিবে খুশি হতে পারে না।
আর যারা মুমিন, যারা আল্লাহ তাআলার উপর ধৈর্য ধারণ করে ভরসা করে, তারা অল্পতেই বলে আলহামদুলিল্লাহ মালিক, তুমি যতটুকু দিয়েছো আমি ততটুকু পেয়ে তোমার দরবারে শুকরিয়া আদায় করছি।
আর যারা মুমিন, যারা আল্লাহ ভরসা করে, তারা অল্পতেই বলে ততটুকু পেয়ে তোমার দরবারে শুকরিয়া আদায় করছি।
আমার আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদেরকে বেশি বেশি পছন্দ করে।
বান্দাদেরকে বেশি বেশি করে।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি।